আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর সবার ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ, আমার ঈদ ভালো কেটেছে। তো আপনাদের সাথে একটা জামার সেলাই করার ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এটা জামাটা আমি ঈদের আগেই বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আমি এখন শেয়ার করছি। প্রথমে আমি হাতা সেলাই করে নিচ্ছি। হাতার আগালে রুমাল ছাট করে কাটা একটা কাপড় জোড়া লাগিয়ে নিচ্ছি। তো দেখেন হাতাটা কিভাবে আমি লাগিয়েছি। এই হাতার জোড়ার উপরে হচ্ছে লেজ বসিয়ে দেব। বর্তমানে এই লেজগুলো খুব ট্রেন্ডিংয়ে আছে, এই জন্য এই লেজগুলো আমি ব্যবহার করছি এবং হাতার নিচেও লেজ লাগিয়ে নিচ্ছি। ফাইনালি এই হাতাটা আমার অনেক বেশি পছন্দ, এই জন্য আমি এই হাতাটাই দিয়েছি। দেখেন হাতাটা কেমন হয়েছে। এখন এই হাতাগুলোই মনে হচ্ছে বেশি ভালো লাগে আমার কাছে। আর আরেকটা কাপড়ে এইভাবে করে আমি সেলাই করে নেব। আসলে ভিডিও দেখে যতটা বোঝা যায়, কথা শুনে অতটা বোঝা যায় না। এই কাপড়টা মূলত আমি গলায় যে হচ্ছে ফাড়া দেব, সেই ফাড়ার জন্য এই কাপড়টা আমি এইভাবে করে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে গলায় এই যেহেতু কলার লাগাবো, হ্যাঁ কলার লাগানোর কারণে এই যে এখানে দেখুন সামান্য একটু কাপড় বাদ রেখে আমি এটা লাগিয়েছি। তো তারপর গলার ফাড়াটা আমি সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দেওয়ার পর এটা কেমন হবে সেটা দেখাচ্ছি। এই দেখুন গলার ফাড়াটা আমি এভাবে করে করে নিলাম। এরপর বুকে চওড়া লেজ লাগাবো। ঠিক বুকের মাঝ বরাবর এভাবে করে ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভাঁজটা দেখা যাচ্ছে। মাঝ বরাবর আমি এভাবে করে চওড়া লেজ লাগিয়ে নেব। এভাবে করে আমি দুইটা লেজ লাগাবো, পাশাপাশি দুইটা লেজ লাগালে এটা অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি কোনো অর্ডারের কাজ নেই না, শুধু বাসায় যারা যারা আছে মানে আমার বাসার সদস্যদের জন্যই আমি জামা কাপড় বানাই। তো আমি সেভাবে কোনো কিছু শিখিও নি। তো এরপর যে বাড়তি লেজটা আছে সে বাড়তি লেজগুলো আমি হচ্ছে কেটে ফেলে দেব। এরপর দেখুন কেমন হয়েছে লেজ লাগানোর পরে বুকের কাজটা। এরপর আমি দুইটা কাঁধই সেলাই করে নেব এভাবে করে। তারপর চলে যাব কলার কাট করতে। আমি তো এর আগে কাজ শিখিনি, আর এই কলার কাটা শিখেছি ইউটিউব দেখে। তো এটা আমি সেকেন্ড টাইম কলার কাটছি, ইউটিউব দেখে শেখা আর কি। মানে এর আগেও তো আমি হাতের কাজ শিখিনি, ছোটোবেলা থেকে এই পুতুলের জামা বানাতে বানাতেই বড়দের জামা বানানো শিখে গিয়েছি। মাপজোক খুব একটা ভালো মতো জানতামও না, এখন মোটামুটি পারি, মানে আমার বাসার মানুষদের জন্য হয়ে যায় আর কি। অর্ডারের কাজ নেই না, আর নিজের কাজ নিজে করতেই বেশি ভালো লাগে।
এই কলার কাটা আমার হয়ে গেছে। এখন দেখুন কলারটা আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। একদম পারফেক্টলি পারি না, কারণ আমি বললাম আমি মানে হাতে কলমে কাজ শিখিও নি, তো যেটুকুই পারি সেটুকুই অনেক। আজকাল যে পরিমাণ মজুরি বেড়েছে, নিজের জামা নিজে বানিয়ে পরতে পারছি এই বেশি। আমার দুইটা জামার মজুরি হলে আরেকটা বাসায় পরা জামা হয়ে যাবে। তো আমি কলারের উপর সাইডটা এইভাবে করে সেলাই করে নিচ্ছি। কলার বানানো কিন্তু মানে আসলে এইভাবে বানায় না, তো আমি <laughs> কোনো রকম একটা বানাতে পারলেই হলো। তো এই হলো আমার কলার বানানো হয়ে গিয়েছে। এরপর আমি কলারটা জোড়া দেব হচ্ছে জামার গলার সাথে। ওই যে জামায় একটু কাপড় বাদ রেখেছিলাম, সেই বাদ রাখা কাপড়ের সাথে আমি এই যে কলারের হচ্ছে এই কাপড়টা হচ্ছে জোড়া লাগিয়ে নিচ্ছি। এটা আমি মানে নতুন শিখেছি, যাই হোক যা শিখেছি যেটুকু পারি এটুকুতেই আলহামদুলিল্লাহ, আমরা পড়তে পারলেই হলো বাবা। তো আমি তো সবসময় নিজের জামা নিজে বানাই এবং আমার সব জামাই হচ্ছে গজ কাপড় কিনে বানানো। এটা যদিও আমার বোনের জন্য বানানো জামা, আসলে গজ কাপড় কিনে নিজের মতো ডিজাইন করে পরতে আমি অনেক বেশি পছন্দ করি। আমার দুই বোনের জামা, আমার মায়ের জামা, আমার জামা, আমার মেয়ের জামা সব কিছুই আমি বানাই। তো বলুন, আমি যদি এই জামাগুলো সব মজুরি দিয়ে বানাতাম আমার কত টাকা খরচ হতো। যাই হোক, আমার কলারের কাজ প্রায় শেষ। দেখুন কলারটা আমার কেমন হয়েছে। এই হলো আমার কলারটা। তো এরপর আমি হাতা সেলাই করে নেব, দুইটা হাতাই সেলাই করে নেব। এরপর হচ্ছে আমি নিচের পাটটাও রুমাল শার্ট করে কেটে নিয়েছিলাম। এবার নিচের পাটটা জোড়া দেওয়ার পালা। সামনে পেছনে দুই পার্টই আমি জোড়া লাগিয়ে নেব। এই ড্রেসটা মূলত আমার তরফ থেকে ছিল। আমার দুই বোন, মা এবং আমার একই ড্রেস, মানে আমরা একদম কম্বো সেট আছে না, বলে না বর্তমানে তো বের হয়েছে কম্বো সেট, সেরকম কম্বো সেট নিয়েছি সবাই। তো এটা আমার তরফ থেকে ওদের জন্য ঈদ উপলক্ষে গিফট ছিল। তো এরপর আমি জামার দুই পাশে সেলাই করে নিয়েছি এবং এখন ফাইনাল সেলাই, এটা হচ্ছে নিচে মুড়িয়ে যে সেলাইটা দেয় এটাই হলো লাস্ট সেলাই। তো আমার এই কাজটাও প্রায় শেষ। এখন এই হলো জামাটার ফাইনাল লুক। কেমন হয়েছে একটু ছোট্ট করে কমেন্ট করে জানাবেন। আমি অত বেশি পারদর্শী না, তারপরেও আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি যে আসলে কেমন হয়েছে ড্রেসটা। আল্লাহ হাফেজ।